এই হলো আমাদের মেয়েদের লক্ষ্মীর ভাণ্ডার। আমি ছোটোর থেকেই এইভাবে টাকা জমিয়ে রাখি। আবার যখন সময় মতন এটা বার করি, যখন আমার নিজের টাকার প্রয়োজন হয় তখন এটা বার করি। তো বিয়ের পরে অনেকবার জমিয়েছি, এটা হলো দ্বিতীয় কি তৃতীয় নাম্বার হবে, যাই হোক মনে নাই অতটা। তো আজকে আমার টাকার প্রয়োজন ছিল 2500 টাকা। এই 2500 টাকার জন্য আমি এটা আজকে নষ্ট করলাম। এত সুন্দর লক্ষ্মীর ভাণ্ডার। আমি লক্ষ্মীর ভাণ্ডার পাই না, কিন্তু এটা হলো আমার ঘরের লক্ষ্মীর ভাণ্ডার। বরের থেকে টাকা নিয়ে নিয়ে যেটা রাখি আর সেলাই করে করে যতটুকু পাই, এটা হলো এই লক্ষ্মীর ভাণ্ডার। তো আমার 2500 টাকার খুব প্রয়োজন ছিল, তো এই জন্য কাটছি। বরমশাই জানে না, হয়তো জানলেও ওর কাছ থেকে চাইলে হয়তো দিত। আমি ভাবলাম পুজোর সময় আমার কাছে যেহেতু আসছে, সেহেতু আমি আমারটা নিয়ে সমাধান করি, এই জন্য এটা বার করলাম। দেখো, গুনে গুনে 500 টাকা বার করছি, কারণ 100 টাকাগুলো বার করে কোনো কাজ নাই, ওগুলো আমার দরকার নেই, আমার 2500 টাকাই প্রয়োজন। আর বরমশাইকে চাপ দেই নাই, কারণ পূজার সময় এমনিতে অনেক কেনাকাটা হয়ে গেছে, আরও কেনাকাটা আছে, এই জন্য চাপ দেই নাই। আমারটা জমা আছে দেখা আমি এটাই নিলাম, কাজে লাগালাম। তো তোমরা কে কে এইভাবে টাকা জমাও আমাকে প্লিজ বলো। আর ঘরটা কাটার সময় আমার খুবই অসুবিধা হয়েছিল, একটা ব্লেড দিয়ে কাটছি, আমি ভাবছি একটুখানি কাইটা বার করব, দেখি যে না একটুখানি কাটাতে বার হয় না, এটা পরে অনেকটাই কাটছি। এখন আমার এটা পাল্টাতে লাগবে, একটা নতুন আবার ঘট কিনতে লাগবে। সাথে মা ছিল, মাকে বললাম একটু সাহায্য করো, মা সাহায্য করলো একটু এই ঘরটা কাটার জন্য। মা বারবার বলছে কাটিস না কাটিস না, মায়া লাগে, এটা পূরণ হোক পরে বার করিস, কিন্তু আমার খুব সত্যি খুব প্রয়োজন ছিল এই 2500 টাকার, তাই এটা বার করলাম। এভাবে টাকা জমাতে কিন্তু খুবই ভালো লাগে। হাতে আমার একদম টাকা থাকে না, হাতে টাকা থাকলে কিছু না কিছু কারণে খরচা হয়ে যায়, এই জন্য এটা আমি এইভাবেই টাকা জমা করি বিয়ের আগের থেকে। তো বিয়ের আগে বাবার পকেট কাটতাম, মানে পকেট কাটতাম, চুরি করতাম না, বলেই নিতাম। এইটাও এই বিয়ের পরেও এইরকম করে বরের কাছ থেকে প্রথমে টাকা নেই, পরে বলি যে আমি তোমার কাছ থেকে এত টাকা নিচ্ছি। যাই হোক, আর হলো আমার সেলাই করার টাকা তো আছে, আমার সেলাই করার টাকা আমি সংসারে এক টাকাও দেই না, আমি এটা নিজের জন্য জমা রাখি। আমার বরমশাইও নেয় না, কোনোদিন বলেও না যে তোমার টাকা দাও, বলে তুমি যতটুকু ইনকাম করো তোমার ইচ্ছা, তুমি তোমার কীভাবে খরচ করবে তুমি খরচ করবে। কিন্তু যে আমি আমার টাকাটা খরচ করি না, এইভাবেই রাখি। আমি আমার বরের টাকায় খরচ করি, বরের টাকায় হাত খরচা করে বরঞ্চ ওর থেকে নিয়েই আবার চালাই। তো তোমরা কে কে এইভাবে চালাও, টাকা রাখো, প্লিজ কমেন্ট করে বলো। দেখো, গুনে গুনে 2500 টাকাই আমি বার করছি। যেটা প্রয়োজন এটাই বার করছি, এর থেকে বেশি বার করি নাই। আমার আর একটা নতুন ঘট আনতে লাগবে, ওটা আবার এই টাকাগুলো আবার ওই জায়গায় প্রথমে গুনবো, দেখি কত জমছে, পরে ওই জায়গায় আবার রাখবো।